আমার মতো কারা কারা বাড়িতে পুজো দিয়েছো জানিও, আর কারা কারা বাইরে ঠাকুর দেখতে গিয়েছো জানিও। আর আজ তো বাইরে বেরোতেই মানা করেছিল আমার বাবাই, অনেক ছোট, আর আজকে না বার হওয়াই ভালো। তো আমি বাড়িতেই পুজো করেছি। তো এমন কারা কারা পুজো দাও জানিও। তো আমার পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমার বাবু খুব কাঁদছিল। ভিডিও তো করতেই পারিনি, সব ভিডিওতেই খালি কাঁদছিল। ওর একটু দেরি হলেই মানে ও আর কাঁদলে চুপ করতে চায় না। ওই 7টা অবধি ওর টাইম, ও মোটে ওর ওপারে হলেই ও আর একদম চুপ করে থাকতে পারে না। তো তার আগে আমি একটু পুজোটা করে নিয়েছিলাম ভালোভাবে। আমি বলি কাঁদুক আর যাই করুক, তো ভালোভাবে পুজোটা দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের আরতি করে নিলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাও তোমাদের সাথে ফুল ভিডিও আমি শেয়ার করছি দীপাবলির। তো তোমাদের ওখানে কি প্রদীপ ভাসানোর নিয়ম আছে বন্ধুরা? আমি প্রথম থেকে, বিয়ের আগে থেকেই আমি প্রদীপ ভাসাই এই দীপাবলিতে। আর তোমরা কারা কারা ধনতেরাসে
হ্যালো বন্ধুরা, তো আমরা ছাদে মোমবাতি আর প্রদীপ জ্বেলে দিয়েছি, চলো তোমরা দেখবে।
সোনার জিনিস বা রূপার জিনিস কিনেছো? আমি তো কিনতে পারিনি, তাই আমি একটা পুস্তক কিনেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি।
আমরা যাবো, আমরা যাবো। তো কেমন লাগছে জানিও। আর রাত হয়ে গেছে বলে আমার বাবু একটু কাঁদছে, তো প্রদীপ ভাসানোর সময় তোমাদেরকে দেখাবো। তো এখন টাটা।
এরপর আমি আমাদের পুকুরে চলে এসেছি প্রদীপ ভাসাবো বলে। আর এখানে আমি 14টা প্রদীপই ভাসাই, কিন্তু ওই কাঠটা ছোট হওয়ার কারণে আমি 7টা প্রদীপ ভাসিয়েছিলাম আর মোমবাতি। তো তোমরা কাল কারা কারা প্রদীপ ভাসিয়েছো একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তারপরে আমি প্রদীপ ভাসানোর সময় একটু বললাম যে একটু ভিডিও করে দে, রিলস ভিডিও।
আজ তো অমাবস্যা বন্ধুরা, আর রাত্রে ভাতও খেতে নেই, তো তার জন্য আমি আজ বানিয়েছি পরোটা আর আলুর দম।
তো সোনার দিদি ভিডিওটা আমাকে করে দিয়েছে, ওই করে দেয় আমার ভিডিওগুলো।
আর তোমরা কে কি বানালে জানিও।
তো
এখানে আমি বানিয়েছি পরোটা, আলুর দম, আর আমার যারা করেছিল লুচি আর ঘুগনি দিয়েছে।
প্রদীপ ভাসিয়ে চলে আসার পর আমরা ঘরের সামনেটা সাজিয়েছি, কেমন লাগছে জানিও বন্ধুরা।
তো তোমরা কে কি বানালে জানিও।
আর এখানে সোনার বড়দি পোজ দিচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমার ছেলে কিভাবে ঘুমাচ্ছে। দেখো।